আসসালামু আলাইকুম, আমার চেহারার সাথে। আসসালামু আলাইকুম। আমরা আজকে ACL reconstruction করব। ভিডিওটা একটু দিকে দেন ক্যামেরাটা। আমরা এখানে লিগামেন্ট ইনজুরির জন্য দুইটা পরীক্ষা করি মেইনলি, অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট এবং ল্যাকম্যান টেস্ট। তো এটা করার মাধ্যমে আমরা বুঝতে পারি যে লিগামেন্ট ইনজুরি আছে কি নাই। এই পেশেন্টে অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরি আছে এবং posterior horn of lateral meniscus injury আছে। আমরা ল্যাকম্যান টেস্টটা করে দেখি। এটা ল্যাকম্যান টেস্ট পজিটিভ। আমরা যদি এখন অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট করি, এরপরে অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট পজিটিভ, ঠিক আছে।